এই জন্য কেউ কেউ কখনো কখনো বাহ্যিক দুনিয়ার জাতাকলে পড়ে বা দুনিয়ার নমুনার মধ্যে পড়ে নবীজিকে অশিক্ষিত বলে ফেলে। বলে নবী তো কারো কাছে শিখে নাই, ছোটবেলায় বাপ মা মরে গেছে। শুধু ওরা যে বলে এটা না, বরং এ সমস্ত ব্যাপারে অনেক বইয়ের মধ্যেও কাগজপত্রের মধ্যেও লেখে আমাদের সন্তানদেরকে বিভ্রান্ত করার জন্য। সবচেয়ে মজার বিষয় হলো সেগুলো আবার নবীজির সিরতের নামে, নবীজির জীবনী আলোচনার নামে। ছোট্ট একটা নমুনা দেখাই। এই যে এখানে এই বইটার, এটা একটা বইয়ের পেজ, মূলত ইন্ডিয়ার ওই সাইটটাতে এটা ইয়ে হয়েছে। এখানে একটা শব্দ লেখা আছে, হযরত মোহাম্মদের ছেলেবেলাতেই তার বাবা মা মারা যান। কোন বেলাতে? কথা বলেন না। বেশি লেখাপড়া করা তার ভাগ্যে ঘটে নাই। এখান থেকে উদ্দেশ্য হলো নবীজিকে অশিক্ষিত সাজানো, অল্প শিক্ষিত সাজানো। মুহতারাম হাজিরিন, কেউ যদি জানে যে ওই লোকটা অশিক্ষিত কিংবা অল্প শিক্ষিত, স্বাভাবিকভাবে ওই লোকটার প্রতি মানুষের আগ্রহ কম হবে না বেশি হবে? একটু আস্তে কন। আপনি চিকিৎসা করাবেন ডাক্তারের কাছে, যদি শোনেন আমার ডাক্তারটা অল্প শিক্ষিত, তেমন বেশি পড়াশোনা করে নাই, তাহলে এই ডাক্তারের কাছে চিকিৎসা করতে আপনার আগ্রহ জন্মাবে? কথা বলেন। আপনি কোনো একটা জিনিসকে গবেষণা করতে দিচ্ছেন বিজ্ঞানীর কাছে, কিন্তু আপনি পরে শুনলেন ওই বিজ্ঞানী তেমন পড়াশোনা করতে পারে নাই, অল্প পড়াশোনা করেছে, তাহলে এই বিজ্ঞানীর গবেষণার উপরে আপনার নির্ভরতা আসবে, ভরসা আসবে? তার কথার উপরে আপনি আস্থা রাখতে পারবেন না, বরং আস্থাহীন হয়ে যাবেন। মোহতারাম হাজিরিন, আলোচ্য বিষয় যেহেতু নবী জীবনী না, যা শুধু বুঝার জন্য এই পাঠটা আমি নিয়ে আসলাম। নবীজিকে অশিক্ষিত সাব্যস্ত করার জন্য কেউ কেউ নবী জীবনের সেই পাঠটাকে মানুষের সামনে আনে, কয় দেখো না ছোটবেলায় বাবা মা মরে গেছে, এই সন্তানটা আরবের কোনো একটা শিক্ষকের কাছে পড়েছে কিনা এইরকম রেজাল্ট পাওয়া যায় না, কোনো একটা জ্ঞানীর কাছে কোনো সবক নিয়েছে কিনা এরকম কোনো রিপোর্ট পাওয়া যায় না। সুতরাং বোঝা গেল পড়লেও অল্প কিছু পড়ছে, বেশি কিছু পড়তে পারে নাই। এরকম কথা বলে আমার নবীকে অশিক্ষিত, অল্প শিক্ষিত সাব্যস্ত করে মূলত ইসলামের নূরকে নিভিয়ে দেওয়ার জন্য কুফাররা ষড়যন্ত্র আঁটে। আসলে কি আমার নবী অল্প শিক্ষিত? কথা বলে পড়ালেখা কম ছিল? বুঝতে ভুল করেছি। নবীজি আলামুন নাস, লোকদের মধ্যে সবচেয়ে বেশি জাননেওয়ালা জাত যিনি, তিনি আমার নবী। আওয়াজ দিয়ে এখন ঠিক না ব্যাঠে?
এখন নবীজির শিক্ষক কে? কে শিখাইল? মাশাআল্লাহ, নবীজির শিক্ষক কে? সুতরাং যার শিক্ষক আল্লাহ, তাকে অশিক্ষিত বলা, অল্প শিক্ষিত সাব্যস্ত করা চক্রান্তকারীদের চক্রান্ত হতে পারে, ষড়যন্ত্রকারীদের ষড়যন্ত্র হতে পারে। মিল্লাতে মুসলিমারা জিম্মাদারি হলো বুক ফুলে দাবি করতে হবে, সুস্পষ্ট জানান দিতে হবে, পৃথিবীর সমস্ত জ্ঞানীদের জ্ঞানী আমার নবী, সবচেয়ে বড় বিদ্বান আমার নবী। আমার নবীকে যারা অল্প শিক্ষিত অথবা মূর্খ বলার সাব্যস্ত করতে চায়, বলতে চায়, এদের ব্যাপারে মোকাবেলা করা প্রত্যেকটা মুসলমানের এইবার জিম্মাদারি। জোরে বলেন ঠিক না বেঠে? এটা মোকাবেলা করা আমাদের জন্য জিম্মাদারি। নবীজির মুআল্লিম, কথা বলে না, নবীজির মুআল্লিম প্রমাণ قال الله تبارك وتعالى لا تحرك به لسانك لتعجل به وقال تعالى اقرأ باسم ربك الذي خلق وقال تعالى وإنه لتنزيل رب العالمين نزل به الروح الأمين على قلبك لتكون من المنذرين। মুমিন মুসলমান ভাইরা আমার, একটা জিনিসকে প্রমাণ করার জন্য আপনাদের সামনে আমি বেশ কয়েকটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। এক নম্বর আয়াত সূরা রহমান থেকে, দ্বিতীয় নম্বর আয়াত সূরা ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক থেকে, তৃতীয় নম্বর আয়াত সূরা শুআরা থেকে। সমস্ত আয়াতগুলো দ্বারা প্রমাণিত হয় আপনারা আমার নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুআল্লিম যিনি, তিনি কে? মুআল্লিম হলেন আল্লাহ, ছাত্র হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহু আকবার, জোরে বলেন না আল্লাহু আকবার। মুআল্লিম কে? জোরে কর। একজন মুআল্লিম তার ছাত্রকে পড়তে বলে, আল্লাহ রাব্বুল আলামিন মুআল্লিম তার মুতাআল্লিম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পড়তে বলতেছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ো হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার সেই রবের নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। আপনার আমাকে সৃষ্টি করেছেন কে?
আল্লাহ রাব্বুল আলামিন পড়ানোর ঢং কেমন ছিল, নমুনা কেমন ছিল, রূপ কেমন ছিল, সূরা কিয়ামার মধ্যে আল্লাহ তাআলা সেটাও সাফ করে দিয়েছেন। লা তুহাররিক বিহি লিসানাকা লিতা'জালা বিহি ইন্না আলাইনা জামাআহু ওয়া কুরআনাহু ফাইযা ক্বারানাহু ফাত্তাবি' কুরআনাহু সুম্মা ইন্না আলাইনা বায়ানা। মুসলমান ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন সূরা কিয়ামার মধ্যে পাঠদানের পদ্ধতি, পাঠ্যসূচি, পাঠের নমুনা, পাঠের জিনিস সব উল্লেখ করে বলে, যেই কোনো জিনিস আপনি আমি যদি জ্ঞান অর্জন করতে হয় সেই জায়গার মধ্যে কয়েকটা জিনিস গুরুত্বপূর্ণ। নাম্বার 1 তথ্য, নাম্বার 2 হলো সংগৃহীত তথ্যটাকে পাঠ করা, নাম্বার 3 হলো সংগৃহীত তথ্যটাকে পাঠ করার পর ব্যাখ্যা বিশ্লেষণ করা। আল্লাহ রব্বুল আলামিন তথ্য জমা করার জিম্মাদারি নিলেন, আল্লাহ রব্বুল আলামিন পাঠ করে নেওয়ার জিম্মাদারি নিলেন, আল্লাহ রব্বুল আলামিন ব্যাখ্যা বিশ্লেষণেরও জিম্মাদারি নিয়ে আল্লাহ বলে, ও পয়গাম্বর, এত বেশি অস্থির হওয়ার প্রয়োজন নাই, তাড়াহুড়া করার প্রয়োজন নাই, জবানটাকেও বেশি বেশি করে লাড়ানোর দরকার নাই, এই সংক্রান্ত সমস্ত জিনিসগুলো জমা করার জিম্মাদারি কার? আল্লাহ রব্বুল আলামিন অত্যন্ত সুন্দর করে ডাক দিয়ে বলেন, লা তুহাররিক বিহি লিসানাকা লিতাজালা বিহি ইন্না আলাইনা জামআহু ওয়া কুরআনাহু ফাইযা ক্বারানাহু ফাত্তাবি' কুরআনাহু। আল্লাহ তাআলা উস্তাদ সুলভ আচরণ করতেছেন। একজন ছাত্রের প্রতি একজন উস্তাদের আচরণ থাকবে স্বভাব সুলভভাবে, আচরণ থাকবে হলো মায়ালো, মহব্বতের আন্দাজে, শফকতের আন্দাজে, রিফকতের আন্দাজে। ক্ষেত্র বিশেষ যদি কখনো শাসনও করতে হয়, সেই শাসনটাও হবে বাগান পরিচর্যা করার মতো, গোড়া দিয়ে কাটা নয়, বরং পরিচর্যা করে সম্মুখ পানে বাড়তে দেওয়ার মতো। আওয়াজ দিয়ে এখন ঠিক না বেঠি? আল্লাহ রব্বুল আলামিন পয়গম্বরকে ডাক দিয়ে বলে, হে মুহাম্মদ, বেশি বেশি করে ঠোঁট নাড়া দরকার নাই, বেশি বেশি করে আপনি চেষ্টা প্রচেষ্টার দরকার নাই। জমা করার জিম্মাদারি কার? পাঠ করার জিম্মাদারি কার? ব্যাখ্যা বিশ্লেষণের জিম্মাদারি কার? ও মুসলমান, যেই কোনো শিক্ষা দীক্ষার মধ্যে এই তিনটা জিনিস হলো মূল। আল্লাহ রব্বুল আলামিন শিক্ষক সুলভ তার ছাত্র নবীজির শানে সাফ ভাষায় জানান দিয়া দিলেন। অতএব বুঝা গেল আমার নবী অল্প শিক্ষিত নয়, আমার নবী পড়তে পারেননি এমন নয়, বরং আমার নবীকে পড়িয়েছেন স্বয়ং কে?
আল্লাহ রব্বুল ইজ্জত নবীজিকে পড়িয়েছেন। হ্যাঁ, জিবরিল আমিনকে শুধুমাত্র মাঝখানে ওয়াসিতা হিসেবে ব্যবহার করেছেন। যেমন আমরা আমাদের ছাত্রদেরকে যখন পড়াই তখন ব্ল্যাক বোর্ডের মধ্যে লিখে লিখে পড়াই। এখন এই ব্ল্যাক বোর্ড ওদের জন্য মাধ্যম হয়েছে, ওসিলা হয়েছে বটে, কিন্তু ব্ল্যাক বোর্ডটা ওদের মুআল্লিম না, মুআল্লিম আমরাই। আল্লাহ রব্বুল ইজ্জত পয়গম্বর আরবিকে তালিম দিয়েছেন নবীর ভাষায়। নবীজি নিজেও বলেছেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লামানি রব্বি ফাআহসানা তা'লিমি আদ্দাবানি রব্বি ফাআহসানা তা'দিবি। নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড় সুন্দর করে বলেন, আমার রব আমাকে তালিম দিয়েছেন, ফলে আমার তালিম সবচেয়ে হোসন, সবচেয়ে সুন্দর, সবচেয়ে গ্রহণযোগ্য, সবচেয়ে নির্ভুল, সবচেয়ে ভালো, সবচেয়ে কল্যাণকামী, সবচেয়ে ফলপ্রসূ হলো আমার নবীর শিক্ষা। আওয়াজ দিয়া কোন ঠিক না বেঠে? মুসলমান ভাইরা আমার, শিক্ষাধারার মূল্যায়নের মাপকাঠি যদি কোনো কেন্দ্রীয় কাউকে দিয়ে যাচাই বাছাই করা হয়, তাহলে ইসলামী শিক্ষাধারার মূল হলো স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন। দুনিয়া হিসেবে পয়গম্বর আরবি, এরপরে সাহাবায়ে কেরামের জামাত, এরপরে তাবেঈনের জামাত, এরপরে তাবেঈনের জামাত। ও মুসলমান, এই জন্যই তো দেখেন আমাদের মাদ্রাসাগুলোতে হাদিস পড়ানো হোক, আমি থেকে আমার উস্তাদ হয়ে একেবারে নবীজি পর্যন্ত সনদ আছে না নাই? আরও আছে কন। Tafsir পড়ানো হোক, আমি থেকে নিয়ে আমার উস্তাদ থেকে শুরু করে একেবারে সাহাবীদের মাধ্যম হয়ে একেবারে নবীজি পর্যন্ত সনদ আছে না নাই? আল ফিকহুল ইসলামী আমি থেকে শুরু করে আমার উস্তাদের মাধ্যম হয়ে একেবারে ইমামদের আইম্মে আরবা হয়ে একেবারে নবীজি পর্যন্ত সনদ আছে না নাই? তাজবিদের ক্ষেত্রেও একই, আমি থেকে আমার উস্তাদ হয়ে একেবারে ধারাবাহিক ওই পর্যন্ত তালিম আছে, শিক্ষা আছে। ও মুসলমান, বুঝার জন্য বলি, এমন একটা শিক্ষাধারা, যেই শিক্ষাধারা কারা সৃষ্টি করলো, কেন সৃষ্টি করলো জানি না, বুঝিও না, সবাই পঙ্গপালের মতো ছুটলাম। আর যেই শিক্ষাধারার ব্যাপারে জানি বুঝি, এটা স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন চান, তার নবীর মাধ্যমে এটা বাস্তবায়ন করেছেন, সেই শিক্ষাধারার পেছনে চলি না, এর চেয়ে পোড়া কপাল মানুষ দুনিয়ার মধ্যে আর কেউ হতে পারে না।